বিকেলের নাস্তায় নিয়ে আসলাম আজকে অসম্ভব মজার একটি nimki. আর আজকের নিমকিটি সম্পূর্ণ নতুন ডিজাইনের এবং নতুন রেসিপিতে। আর এই নিমকিটি তৈরি হয়েছে আলু এবং ময়দা দিয়ে। তো খুব সহজেই এবং সুন্দর crispy একটি nimki বানিয়ে নিতে পারেন। ছোট বড় সবাই খুব মজা করে খাবে। আর বিকেলের নাস্তায় চায়ের সাথে তো অসম্ভব মজার এই নিমকিটি। তো এই নিমকিটি আমি যেভাবে বানালাম, প্রথমেই আলু সিদ্ধ বসিয়ে দিলাম। যে যতটুকু বানাবেন সেই পরিমাণে আলুটা নিয়ে নেবেন। তো আলুটা সিদ্ধ হতে হতে এদিকে আমি একটি বাটির মধ্যে এক কাপ ময়দা নিয়ে নিলাম। তো এখন এই ময়দার মধ্যে দিয়ে দিব স্বাদ মতন লবণ, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রান্নার তেল। তো তেলটা দেওয়ার পরে আমি ময়দাটাই তেলের সাথে ময়ান করে নিব। তো একটু ভালো করে ময়ান করে নিতে হবে। ময়ান করে নেওয়ার পরে এবার আমি ঠান্ডা পানি দিয়ে ময়দাটা গুলে নিব। আর অল্প অল্প করে পানি দিয়ে গুলে নিতে হবে, আর নরম করে গুলবো না, একটু শক্ত করেই গুলবো। তো পানিটা একটু সাবধানে দিতে হবে যাতে পানিটা বেশি না পড়ে যায়। আর পানি যদি বেশি হয়ে যায় তাহলে আর একটু ময়দা নিতে হবে। তো হাত দিয়ে ভালো করে আমি মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পরে এবার আমি একটি ফিল্ম দিয়ে ঢেকে রাখছি। প্লেট, ঢাকনা যে কোনো কিছু দিয়েই ঢেকে রাখতে পারেন। পাঁচ থেকে দশ মিনিটের মতন আমি এটা ঢেকে রাখছি। তো এদিকে আলুটাও সেদ্ধ হয়ে গেছে। তো আলুটা ছুলে নিয়েছি। আর এখন আমি আলুটা মেশ করে নিব। আপনার যেভাবে সুবিধা হয় সেভাবেই আলুটা মেশ করে নেবেন। তো আলুটা মেশ করে নেওয়ার পরে এরপরে দিয়ে দিব এক চা চামচ চাট মশলা, আধা চা চামচ শুকনো মরিচের গুঁড়ো, আধা চা চামচ হলুদ গুঁড়ো, সামান্য এক চিমটি রসুনের পাউডার এবং একই পরিমাপে আদার পাউডারটাও দিয়ে দিব। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। এরপরে দিয়ে দিব এক টেবিল চামচ কর্নফ্লোর। তো এই তো সবগুলো উপকরণ দিয়ে নিয়েছি। এখন সবগুলো উপকরণ আলুর সাথে ভালো করে মিশিয়ে নিব। তো আমি প্যাচুলার দিয়েই মিশিয়ে নিচ্ছি, আপনি চাইলে হাত দিয়েও মেখে মিশিয়ে নিতে পারেন। তো ধীরে ধীরে আমি ভালো করে আলুর সাথে মশলাগুলো মিশিয়ে নিব। তো আলুর সাথে মশলাগুলো মেশানো হয়ে গেছে, আর এটা খুব ভালো করেই আমি মিশিয়ে নিয়েছি। তো এরপরে এর আগে যে আমি ময়দাটা গুলে রেখেছিলাম, তো এখন ময়দাটা আর একটু ভালো করে আমি গুলে নিব এবং গুলে নেওয়ার পরে এরপরে আমি রুটি বানিয়ে নিব।
তো রুটিটা বানিয়ে নিলাম। এখন এই রুটির মধ্যে আলুটার সাথে যে মশলা মিশিয়ে রেখেছিলাম সেই আলুগুলো এই রুটির মধ্যে দিয়ে দিব। তো প্যাচুলারের সাহায্যে আলুগুলো রুটির চারিদিকে ছড়িয়ে দিব। হাত দিয়েও দিতে পারেন, তো আমি আর হাত দিলাম না, আমি প্যাচুলার দিয়েই চারিদিকে সমান করে দিচ্ছি। তো সব আলু সমান করে দেওয়ার পরে এবার আমি উপরে আরেকটি রুটি দিয়ে দিব। তো রুটিটা দিয়ে তো আবার একটু আমি বেলে চারদিকটা সমান করে নিব, তাহলে আলুটা ভেতরে কোথাও উঁচু বা নিচু হয়ে থাকবে না, সব দিকে সমান হয়ে যাবে। তো বেলে নেওয়ার পরে এরপরে এই যে আমি একটি পিৎজা কাটার নিয়ে নিলাম। তো এটা দিয়ে আমি চার পাঁচটা আগে কেটে নিব, যেহেতু আঁকা বাঁকা হয়ে আছে। তো চারদিকে কেটে চার কোনা বানিয়ে নিলাম। তো এরপর আবার মাঝে চিকন চিকন করে কেটে নিলাম এবং অপর দিকের থেকেও একইভাবে চিকন করে কেটে নিলাম। তো এই তো ছোট ছোট এখন কিউব হয়ে গেছে। তো এই কিউবগুলো এখন একটি একটি করে উঠিয়ে নিয়ে এখন এই নিমকিটা বানিয়ে নিব। আর এই নিমকিটা দেখতে কিন্তু অনেকটা গোলাপ কলির মতন হয় আর বানাতে খুবই সহজ, একবার দেখলেই আপনি এটা পেরে যাবেন। আর এই নিমকিটা এত মজা হয় যে বাচ্চারা বানানোর সাথে সাথেই নিয়ে খাওয়া শুরু করবে। বৃষ্টির দিনে এই নিমকিটা কিন্তু বেশ মজা লাগে, একটু ঝাল ঝাল nimki, তো চায়ের সাথে কিন্তু দারুণ মজা লাগবে। আর একবার হলো সবাই রেসিপিটি ট্রাই করবেন এবং বলতে পারি এটা খাওয়ার পরে এই নিমকির প্রেমে পড়ে যাবেন, আর যাকে খাওয়াবেন সেও প্রশংসা না করে পারবে না। তো এই তো নিমকিগুলো আমি সব বানিয়ে নিলাম। আর এদিকে তেলটাও গরম বসিয়ে দিয়েছি। তো এক এক করে নিমকিগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিব। আর এই নিমকিগুলো কিন্তু একটার সাথে আর একটার জোড়া লাগার কোনো সম্ভাবনা নেই। তো উল্টে পাল্টে ভেজে নিব। আর দেখতেই পাচ্ছেন এটা দেখতে এখনই কত সুন্দর লাগছে, আর ছোট ছোট খুব কিউট লাগে দেখতে। তো উল্টে পাল্টে ভেজে নিলাম। এখন তেল ছেঁকে ছেঁকে আমি এই নিমকিগুলো তুলে নিব। তো আশা করছি আজকের এই nimki recipe আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই Shopno Kotha Paris চ্যানেলের সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।